আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের টেস্ট পরীক্ষার অর্থাৎ নির্বাচনী পরীক্ষার একটি প্রশ্ন দেখাচ্ছি একটি সেটের। তো তোমাদের অনেকের হচ্ছে যেন পরীক্ষার বা বিশেষ করে টেস্ট পরীক্ষার প্রশ্ন কীরকম হইতেছে, ঠিক আছে, অনেকের মনে প্রশ্ন। তো যাক, এই প্রশ্নটি দেখলেই বুঝতে পারবে তোমাদের টেস্ট পরীক্ষার প্রশ্ন বা নির্বাচনী পরীক্ষা কীরকম হইতেছে, ঠিক আছে। তো এখানে তোমাদের আরেকটি কথা, বাংলা প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবে। এবং ভিডিওটির শুরুতে একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে, আমরা প্রশ্নটি দেখার আগে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা একটু আমরা একটু দেখে নেব, ঠিক আছে। আচ্ছা, সবাই অবগত আছো যে এসএসসি 2026-এর জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। মূল্য মাত্র হচ্ছে 200 টাকা। সাজেশনটি হচ্ছে পিডিএফ আকারে, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবা। যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলেই সহজে নিতে পারবা, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো তোমাদের হচ্ছে রচনামূলক প্রশ্ন যেগুলো রয়েছে আর কি, যে কোনো একটি বিষয় অনুচ্ছেদ লেখা দুইটা দেওয়া আছে, যেমন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং বইমেলা, ঠিক আছে, যে কোনো একটা দিতে পারবা এখান থেকে, দুইটাই কমন। এবং তারপরে 2 নং রয়েছে ঐতিহাসিক স্থান ভ্রমণের বর্ণনা দিয়ে তোমার বন্ধুর নিকট একটি পত্র লেখো এবং বিদ্যালয়ের নবীন বরণ অনুষ্ঠান সম্পর্কে একটি প্রতিবেদন লেখো, রচনা করো। 3 নং রয়েছে সারাংশ লেখা, ঠিক আছে, অথবা তুমি খ নাম্বারে সারমর্ম লিখতে পারো, দৈন্য যদি আসে আসুক লজ্জা কি বা তাহে, ঠিক আছে, এটা দিতে পারো অথবা প্রথমটা দিতে পারো। আচ্ছা, এরপর হচ্ছে 4 নং, 4 নংয়ে যে কোনো একটি ভাব সম্প্রসারণ দিতে পারো, সেটা হচ্ছে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, এটা, অথবা হচ্ছে জন্ম হোক যথাযথ কর্ম হোক ভালো, ঠিক আছে, দুইটাই সহজ, যে কোনো একটা দিতে পারো। এরপর হচ্ছে বাংলা ভাষায় অনুবাদ করা, ঠিক আছে, এটা তোমাদের যে ইংলিশটা দেওয়া আছে এটা হচ্ছে বাংলা ভাষায় অনুবাদ করতে হবে। এবং 6 নম্বর রয়েছে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা, ঠিক আছে, অর্থাৎ সমানুবর্তিতা এবং কৃষিকাজে বিজ্ঞান, ঠিক আছে, এবং মাদকাসক্তি ও তার হচ্ছে প্রতিকার, যে কোনো বিষয়ে তিনটা রয়েছে, যে কোনো একটা দিলেই তুমি হয়ে যাবে, ঠিক আছে। তো যাক, যে প্রশ্নটা দেখলাম এই প্রশ্ন থেকে অনেকে হচ্ছে হুবহু কমন পড়বে এবং অনেকের কিছু কিছু স্কুলে হচ্ছে 60, 70 বা 80% মতো কমন পড়বে, ঠিক আছে। তো মূলত একটা নমুনা প্রশ্নই দেখালাম তোমাদের আর কি, কীরকম হচ্ছে আর কি বা কীরকম হবে আর কি নির্বাচন পরীক্ষা বা টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো। তো মোটামুটি এই ছিল। তো পরবর্তী অন্যান্য সকল বিষয় পেতে এবং সামনে যদি তোমাদের টেস্ট পরীক্ষা যখন শুরু হবে 20 তারিখের কারো হয়তো বা 27 তারিখে, তখন কিন্তু আরও বিস্তারিত সব কিছু উত্তর সহ পাবা, ঠিক আছে। এর জন্য হচ্ছে তোমরা যেটি করবা, আমাদের ফেসবুক পেজ রয়েছে Rj Jahidul School, সেখানে জয়েন হতে পারো। এবং একই সাথে হচ্ছে যে না, এই চ্যানেলটি যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে, অনেক কিছু পাওয়া। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ। আর যে সাজেশন দিচ্ছে ওটা কিন্তু তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য, অর্থাৎ যখন কেন্দ্রীয় পরীক্ষা দিবা ওদের জন্য কিন্তু কমন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।